Araf, good morning, good morning everyone, welcome back to my another video. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। আর এই তো সকালবেলা ঘুম থেকে উঠে আজকে আমি আর আরাফ এই রুমে এসে পড়লাম। তো আরাফ আর আমি একটু দোলনা খেলাম। না আরাফ, তুমি দোলনা খেয়েছ? হ্যাঁ, ওর বয়স মাত্র এখন তিন বছর সাত মাস, কিন্তু এখনই সাত মাস নাকি নয় মাস, হ্যাঁ নয় মাস, তিন বছর নয় মাস। এখন থেকে সে জিন্সের প্যান্ট পরবে আর শার্ট পরবে, গেঞ্জি পরবে, নর্মাল কোনো প্যান্টই পরবে না। বাসার ভিতর চব্বিশটা ঘন্টা সে এই প্যান্টই পরে থাকে। ওর সব জিন্সের প্যান্টগুলো এখন সে পরতেছে। কিন্তু আগে আমি কোথাও গেলে বেড়াইতে গেলে আমি পরাইতাম, কিন্তু না, এখন সে সব সময় ঘরের ভিতরে পরে থাকে, গরমের ভিতরেও। কি ব্যাপার আরাফ, তোমার পছন্দ জিন্সের প্যান্ট?
হুম হ্যাঁ হ্যাঁ
হুম, <laughs> তো গরম লাগে না?
হ্যাঁ একটু ফ্যান
ফ্যান ছেড়ে দেব? হ্যাঁ, তারপরও সে প্যান্ট খুলবে না, অন্য কোনো প্যান্টই পরে না। সে সব জিন্সের প্যান্টগুলো বের করছে আলমারি থেকে, সবগুলো পরতেছে একটা একটা করে। বাবা গুড মর্নিং বলো আম্মুকে,
হুম আরে গুড মর্নিং বলছি।
বলো গুড মর্নিং,
আর গুড মর্নিং,
সুন্দর করে বলবা গুড মর্নিং মা।
গুড মর্নিং বা
এভাবে না, এ দেখো মা গুড মর্নিং,
না গুড মর্নিং।
আম্মুদের টাকা বলো।
আরে মাথা কামড়ে এনে মাছি মাথা শুধু শুধু কামড়ে।
তো এখন আমি যাব নাস্তা বানাতে। তো আরাফের জন্য আজকে বানাবো খিচুড়ি, আর আমার জন্য পরোটা বানাবো। আরাফ, আরাফ আসো, তোমার খিচুড়ি রেডি। আজকে তোমার সকালের নাস্তা খিচুড়ি আর মাংস। আসো জলদি আসো, সাইকেল দিয়ে আসো। এই তো আরাফ এসে পড়েছে। আরাফ তুমি কি খাবে? খিচুড়ি খাবে? তোমার খিচুড়ি পছন্দ বাবা?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এর জন্য তোমার জন্য আমি বানিয়েছি, শুধু তুমি খাবে। না বিসমিল্লাহ, না বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বুঝলাম।
আরাফের সকালে নাস্তা খাওয়া শেষ, তো এখন আমি যাব আমার জন্য নাস্তা বানাতে। আমি আমার জন্য একটা পরোটা বানাবো, যেহেতু আমার সকালে পরোটা খেতে খুবই ভালো লাগে আর রাইস একটু কমই ভালো লাগে। এই তো আমার নাস্তা রেডি হয়ে গেল। তো পরোটা ডিম পোচ, এটা আমার খুবই ভালো লাগে সকালবেলা খেতে। আর এখন আমি খেয়ে নিচ্ছি, আর খেয়ে একটু পর যাবো রান্নাঘরে রান্না করতে দুপুরের জন্য। তো আজকে রান্না করবো গরুর মাংস। তো সকালে উঠেই আগে ভিজিয়ে রেখেছি, নাহলে আবার দেরি হয়ে যায়। আর এই তো মিষ্টি কুমড়াটা বের করলাম ফ্রিজ থেকে। আর এই তো গরুর মাংস বরফটা ছেড়ে দিয়েছে। তো এখন আমি সুন্দরভাবে মাংসটা একদম ধুয়ে নিলাম। আর এখন আমি ভালোভাবে মাংসটা কষানোর জন্য আগেই তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর গরম মশলা আর বিভিন্ন ধরনের যা মশলা লাগে সব কিছু দিয়েই ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর কষিয়ে এখন আমি গরুর মাংসটা দিয়ে দিলাম। আর এখন গরুর মাংসটা দিয়ে আমি মিনিমাম আধা ঘন্টা পর্যন্ত কষাবো, কারণ যত কষাবো ততই কিন্তু মাংসের টেস্টটা আরও বেশি বেড়ে যায়। ভালোভাবে কষিয়ে গরম পানি দিয়ে দিলাম। আর যখন দেখবো যে মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে তখন কিন্তু আমি মিষ্টি কুমড়োটা দিয়ে দেবো, কারণ মিষ্টি কুমড়া হতে কিন্তু বেশি সময় লাগে না, এই কারণে জাস্ট বিশ মিনিট আগে দিলেই চলে। আর এই ফাঁকে এখন আমি ঘরটা মুছে নেব, যেহেতু মাংসটা হচ্ছে চুলাতে, তো এই বিশ মিনিটের মধ্যে এখন আমি ঘরটা ক্লিন করে ফেলি। তো এই তো এখন ঘরটা সুন্দরভাবে ঝাড়ু দিয়ে নিলাম। আর এখন লাঠিটা দিয়ে সুন্দরভাবে মুছে নিচ্ছি। আর এটা কিন্তু আমি আরএফএল থেকে কিনেছি, এই স্টিকটা অনেক ভালো। তো হাত দিয়ে কোনো চিপার কোনো প্রয়োজনই পড়ে না, জাস্ট প্রেস করে পানিটা একদম ঝরিয়ে নেওয়া যায়। তো এটা আমার কাছে অনেক ভালো লাগে। আর স্টিকটা কিন্তু আমার নষ্ট হয়ে গিয়েছিল, যেটা আমি কিনেছিলাম পাঁচ বছর আগে, তো ওইটা নষ্ট হয়ে গিয়েছে, তো ওইটা ফেলে দিয়েছি। তো নতুন করে একটা স্টিক আবার কিনে নিয়ে এসেছি। তো আরএফএলে কিন্তু আবার স্টিক, মপ, বালতি সবই কিন্তু পাওয়া যায়, সেপারেটভাবে কিনতে পাওয়া যায়। তো আমি এই স্টিকটা কিনেছি নশো টাকা দিয়ে। এই তো রান্না হয়ে গেল মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংস। তো দেখতে খুবই সুন্দর হয়েছে আর খেতেও ভারী মজা হয়েছে। আর এটা কিন্তু আমার হাজব্যান্ডের খুবই প্রিয়, মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংস। আর আজকে আরাব খাবে হচ্ছে চিকেন, আর যেহেতু ও গরুর মাংস খেতে পারবে না অ্যালার্জির প্রবলেমের কারণে, তাই ওর জন্য চিকেন রান্না করেছি আর পেঁপে দিয়ে ডাল রান্না করেছি। আর এই তো আজকে আমাদের দুপুরের মেনু ভাত, ডাল আর হচ্ছে চিকেন আর হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংস। তো এখন আমি আর আমার হাজবেন্ড আর আরাব এখন খেতে বসে যাব।
আরে বসো বসো, চেয়ারে বসো, ভাত খাবে? আসো। এই প্লেটে আর একটা ভাত দিয়ে দেই। আরাফ খাবে মুরগির মাংস দিয়ে। আর পেঁপে দিয়ে দাও। বিসমিল্লাহ বলো, বলো বিসমিল্লাহ। না বিসমিল্লাহ বলো, বলবা না বিসমিল্লাহ? ভাতটা খাও। আমাদের খাওয়া দাওয়া শেষ, আর আরাফ এখন বাবলস ফোলাবে। না ফোলাও, পানি খেয়ে নেই। এই এখানে না, এখানে আমার ভাত আছে। নামো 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 নামো, নিচে নামো। নাও এখন করো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করো তো দেখি কিভাবে করো। টু থ্রি করো, সুন্দর করে করো তো।
দুপুরে খাওয়া দাওয়া শেষ, তো টেবিলটা সুন্দরভাবে মুছে নিয়েছি। আর এখন আমি আমার কিচেন রুমটাও একদম সুন্দরভাবে ক্লিন করে ফেললাম। তো এখন সবই একদম ক্লিন হয়ে গেল। আমার কিচেন রুমও ক্লিন, আবার টেবিলও, আবার ফ্লোরও সব কিছু ক্লিন করে ফেললাম। আর এখন আমি কাপড়টা ওয়াশিং মেশিনে যে ধুয়ে দিয়েছি এটা আমি শুকিয়ে ফেললাম। তো আমার মেশিনটা কিন্তু আবার দুইটা পার্ট, একটা পার্টে হচ্ছে ধোয়া হয় আর একটা পার্টেতে শুকানো হয়।
চলো আমরা ঘুমাই এখন, আমাদের খাওয়া দাওয়া শেষ না, চলো।
না।
না।
আমরা এখন একটু ঘুমাই বিকেলবেলা, তারপর আবার সন্ধ্যাবেলা উঠবো, আবার চা খাবো, ঠিক আছে?
না,
তুমি চা খাবে আজকে সন্ধ্যাবেলা বাইরে গিয়ে?
না, ঘুমাবো না। আমি আমি চা খাই, আমি বাইরে চা খাবো না।
বাইরে চা খাবে না কেন? ভালো লাগে না?
না, ভালো লাগে না।
তুমি না বলো যে আমাকে বাইরে নিয়ে যাও, নান রুটি খাবো, চা খাবো। খাবে না তুমি এখন?
না।
কেন বলো তো? তুমি কান্না করতেছো নাকি বাবা? এখন বিকেল বাজে পাঁচটা। তো আজকের বাহিরে ওয়েদারটা অনেক সুন্দর, মানে ওয়েদার দেখলেই মনে হয় যে ঘুরতে যাই, বেড়াতে যাই কারো বাসায়, এরকম একটা টাইপের। এত সুন্দর ওয়েদার।
আরে এটা কি?
এই দেখো আর পাখি দেখো, পাখি, ওই দেখো পাখি, দেখছো?
না, তুই পাই।
না খুলে না, এটা ভালো না, এটা ভালো, সুন্দর,
যাও।
এটা কত সুন্দর।
এটা পড়বে, এটা কে পড়বে?
এটা আমি পরবো।
আরে আমি পড়বে। এটা পড়বে?
হুম।
না, আমি এটা পড়বো।
না, ওটা সুন্দর না, ওটা পচা পচা ময়লা।
উপরে করো। এ হুন্ডা আসতেছে।
এখন সন্ধ্যাবেলা বের হলাম আমরা তিনজনে। আর আরাব কিন্তু বাইরে ঘুরতে খুবই পছন্দ করে, তাই ওকে নিয়ে একটু বাইরে বের হলাম। আর একটু চাও খেয়ে আসবো, কারণ আমার ছেলে আবার একটু বাইরে গিয়ে চা, রুটি, হালিম এগুলি খেতে খুবই পছন্দ করে। তাই মাঝে মাঝে বলে আমাদেরকে যে চলো আমাকে নিয়ে যাও। তো আজকে ওকে নিয়ে যাচ্ছি, তো খুবই খুশি সে।
ও সাতটামে ছোট দাও, সাতটামে দাও, ও সাতটামে দাও, ও সাতটামে দাও, ও সাতটামে দাও। দেখতে চলে সুন্দরভাবে বলে।
নামাজ পড়তে যায়, নামাজ পড়তে যায়,
হ্যাঁ, কোথায় নামাজ পড়তে যায় গুরু?
হুম, মসজিদে যায়। এ দেখো মুরগি আর এই যে মুরগি।
আর এখানে দাও, কিনে দাও।
ভালো।
এটা মিরিন্ডা দিয়ে দাও, দাও দাও, নিয়ে আসতে দাও, নিয়ে আসতেছে মিরিন্ডা নিয়ে আসতেছে। চাচ্চু
নর্মাল মিরিন্ডা আছে, নর্মাল মিরিন্ডা বা পেপসি দেখেন তো যেটা থাকে।
ধরা পেঁয়াজ, এগুলো পেঁয়াজ।
এটা কাঁচা মরিচ খাবো।
হ্যাঁ
খাবো খাবো খাবো। এটা এই খাও যা।
খারাপ না, বসো চুপচাপ। হুম, বাবা চা খায়। খেয়েছো? খারাপ শয়তানি করো না। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন একটা পেঁপে কিনবো আমি। কত করে কেজি এটা? সত্তর টাকা কেজি বলছে। আরে এক কেজি হয়েছে এটা।
ষাট টাকা।
আরে ধরো তো এটা, আরে ধরো এটা, ধরো।
কত টাকা?